বৃহস্পতিবার দু হাজার পাঁচশো আঠাশতম বুদ্ধ পূর্ণিমা সারা বিশ্ব ও দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে বুদ্ধ পূর্ণিমা উদযাপনের প্রস্তুতি চলছে এই প্রস্তুতির অঙ্গ হিসেবে বুধবার জীবীর ক্যান্সার হাসপাতালের চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয় রাজধানীর বেনুবন বিহারের উদ্যোগে এদিন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয় এই অনুষ্ঠান প্রসঙ্গে বেনুবন বিহারের এক বুদ্ধ ভিক্ষু জানান ক্যান্সার হাসপাতালের সকল রোগীদের দ্রুত আরোগ্য কামনায় ভগবান বুদ্ধের কাছে প্রার্থনাও জানান তারা শুভ বুদ্ধ জয়ন্তী উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানান তিনি আগামীকাল বুদ্ধ জয়ন্তী বুদ্ধ পূর্ণিমা এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি ক্যান্সার হসপিটাল আগরতলা এসে এখানে পেশেন্টদেরকে আমরা ফল ফ্রুট মিষ্টি ডিস্ট্রিবিউশন করেছে আর আমরা প্রার্থনা করেছে ওরা সবাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য এই উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি আজকে এখানে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছে আগামীকাল আমাদের বেনমন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী পালন করা হবে আমাদের অতিথি আসবে রাজ্যপাল রাজ্যপাল আর আমাদের ইউনিভার্সিটি আর অন্য অতিথিরা আসবে এই জন্য আমরা আজকে এখানে এসেছি তো সবাইকে হ্যাপি বুদ্ধ পূর্ণিমা হ্যাপি রিপোর্ট এস ভারত লাইফ টোয়েন্টি ফোর আওয়ার্স